আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, কুকুর যদি আলটিমেটলি বারবার প্রস্রাব করে, প্রস্রাবের এই সমস্যাটা আসলে কেন হয়? ধরেন এটা মূলত দুইটা কারণে হইতে পারে। কুকুরের ছোট বাচ্চাগুলো যখন থাকে ওদের ওই পটিটা সাধারণত অত বেশি হয় না, ওদের ওই প্রস্রাবটাই একটু ঘন ঘন হয়, কারণ ওরা তো সাধারণত হচ্ছে মায়ের বুকের দুধ খায়, ওই দুধটা হজম হয়ে সাধারণত হচ্ছে তরল ওই ফর্মের পানিটাই আলটিমেটলি এখান থেকে বের হয়ে আসে। ওদের পটিটা সাধারণত সেরকম হবে না, এটাই স্বাভাবিক। ওদের হচ্ছে প্রস্রাবটাই বেশি হবে। কিন্তু ধরেন যে আপনার একটা বেশ বড় কুকুর আছে এবং সেটা আলটিমেটলি এতদিন পটি ট্রেন্ড ছিল, হঠাৎ করে আপনি দেখতেছেন যে ওর প্রস্রাবের এই সমস্যাটা তৈরি হয়েছে, তাহলে কিন্তু এটা বেশ একটা সিভিয়ার লেভেলের কন্ডিশনের দিকে ইঙ্গিত করে যে ওর হয়তো বা ইউরিনের ওইখানে কোনো ইনফেকশন হয়েছে, অথবা হচ্ছে মূত্রনালী বা মূত্রথলির ওইখানে বা কিডনিতে আলটিমেটলি কোনো ধরনের সমস্যা হয়েছে, যার কারণে কিনা ও আলটিমেটলি প্রস্রাবটা আটকে রাখতে পারতেছে না। এই ক্ষেত্রে আপনাকে কিন্তু সাথে সাথে এই ভেটের কনসালটেন্সি গ্রহণ করতে হবে, কারণ এটা কিন্তু বাসায় বসে ওইভাবে ঠিক হবে না। কারণ ওর ওইখানে প্রস্রাবের বেগটা যখন আসতেছে, ওর ওইখানে আমরা একটা স্ফিংটার বলি ওই জায়গাটাকে, যেটা দিয়ে ও প্রস্রাবটা সাধারণত আটকে রাখে, এবং যখন ব্লাডারটা পুরোটা ফুলফিল হয়ে যায় তখন সাধারণত এই স্ফিংটারটা সরে যায় এবং ওই ইউরিনটা আলটিমেটলি বের হয়ে আসে। ওর ওই স্ফিংটারটা আলটিমেটলি দেখা যায় যে যদি দুর্বল হয়ে যায় তখন এই সমস্যাটা আলটিমেটলি তৈরি হয়। তো স্ফিংটার দুর্বল হলে এটা তো আর নিজের থেকে আলটিমেটলি শক্ত হয়ে যাবে না, আপনাকে এটা মেডিসিনের মাধ্যমে আলটিমেটলি শক্ত করতে হবে। এই জন্য এটার জন্য ভেটের সাথে আলটিমেটলি আপনার কনসাল্ট করতে হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আবার অন্য ভেটের সাথেও যোগাযোগ করতে পারেন। আমিও চেষ্টা করবো যে আপনাকে খুব সহজ এবং একটা সুন্দর সমাধান বেশ অল্প টাকার মধ্যেই দিয়ে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।